দুটো উনি ওর পা খারাপের জন্য তো মাথায় ওই অপা চলো দিয়ে ঘরে নিয়ে চলে যাই।
হ্যাঁ, ও পেঁড়া মাল, ও পেঁড়া মাল।
হ্যাঁ এইটা নিয়ে যাও।
তো বন্ধুরা সকাল থেকে আবারও আজকে হাটে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন যে গরুটা আমি দেখাচ্ছি এটা গাভী, এই গরুটার জাত হচ্ছে মন্তালি জাত, সবাই বলছে মন্তালি গরু। তো এটা বিক্রয় হয়ে গেছে। আজকে হাটে কিছু স্পেশাল স্পেশাল গরু এসছে। তো এই গরুটা বিক্রয় হয়ে গেছে। এই গরুটা বিক্রয় হয়েছে পঁচানব্বই হাজার টাকা। তো দাম চেয়েছিল এক লাখ কুড়ি হাজার টাকা। তো গরুটা বিক্রয় হয়েছে পঁচানব্বই হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকা দাম চেয়েছিল। তো বন্ধুরা একটা কথা বলি তোমাদের উদ্দেশ্যে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটু লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। কেন ঝড় বৃষ্টি রোদ সব মাথায় নিয়ে আমি তোমাদের ভালোবাসা সাপোর্ট পেয়ে এই ভিডিওগুলো করে থাকি। তো একটু আমাকে সাপোর্ট করবেন। আর আজকে হাটে স্পেশাল কিছু ভালো ভালো গরু এসছে, তো সেগুলো দেখাবো এবং দামও বলবো। তো এই গরুটা দাম নিয়েছে পঁচানব্বই হাজার টাকা। তো অবশ্যই কমেন্টে জানাবেন ঠিক ঠিকঠাক দাম নিয়েছে কিনা আজকে হাটে, ঠিকঠাক দাম বিক্রি হয়েছে কি না, তো অবশ্যই জানাবেন। তো বন্ধুলাম যে কটা স্পেশাল স্পেশাল গরু এসেছিলো বলছিলাম, তো সব কটা গাভী দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গাভী আজকে হাটে এসছে। দাম পঞ্চাশ হাজার টাকার উপরে, পঞ্চাশ ষাট পঁয়ষট্টি সত্তর হাজার টাকা দাম আছে এসব গাভীগুলো। একবার দেখাবো আমি তোমাদের। ইউটিউব করছো ফের? হ্যাঁ, কি নিয়ে এরকম করছো?
তো বন্ধুরা এই গরুর মধ্যে এখানে যা স্পেশাল স্পেশাল গরু দেখতে পাচ্ছ, তো এদের মধ্যে এখানে দুটো আছে, তো আমি দেখাবো এই দুটো। এই দুটো আন্দারা গাই, তো এই দুটোর দাম একটু বেশি হবে, এ দুটো এক লাখ টাকার উপরে দাম আছে, এইটা আর এইটা। যেহেতু এ দুটো হচ্ছে আন্দারা, আন্দারা গরুর দাম সবসময় বেশি হয়, তো এদের থেকে একটু এই দুটো গরুর দাম একটু বেশি হবে। তো যেহেতু হচ্ছে এগুলো হচ্ছে আন্দারা গাই, তো গাভীর দাম একটু বেশি হয় সবসময়, তো আন্দারা গরুর দাম একটু বেশি হয়। তো এ দুটো লাখের উপরে দাম আছে। আর বাদ বাকি এপারে যা আছে সব পঞ্চাশের উপর দাম, ষাট সত্তর পঁয়ষট্টি করে দাম আছে এগুলো। তো সুন্দর সুন্দর গরু বন্ধুরা, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গাভী।
দেখো, আমি সত্যি কথা তোমাকে বলা ভালো, আমার ওই দামে দিস বলে আমার অনেকজন অনেক কথা বলছে, কিন্তু
তো বন্ধুরা ফাইনালি এবার গরুগুলো দেখাবো একবার ভালো করে। তারপর কালাম ভাই আজকে কেমন সাইজের কেমন গরু নিয়ে এসছে দেখাবো সেটা, তো আমার সঙ্গে থাকো, আমি দেখাচ্ছি। তো এই গরুগুলোর দাম তো বললাম, এগুলো লাখের উপর দাম আছে। আর তারপর এখানে চারটে আছে পঞ্চাশ ষাটের উপরে দাম আছে। এবার কালাম ভাইয়ের বাছুর একটা আছে, একটা লাল গাভী, আর তিনটে আন্দারা আছে, এই তিনটে। তো বন্ধুরা কালাম ভাই একটি বয়েল নিয়ে এসছে, এইটা হচ্ছে বয়েল, আর এখানে দুটো হচ্ছে গাভী, সব আন্দারা। তো কালাম ভাই আমার কাছে আছে এখানে। তো আজকে হাটে কেমন দাম আছে আমি জিজ্ঞাসা করবো। আর এই আন্দারের মধ্যে আরেকটি নিয়ে এসছে গাভী, এই লাল গাভীটা। তো কালাম ভাই এই লালটা দাম রেখেছে আশি হাজার টাকা। তো আপনার দাম শুনে কেউ ঘেবড়ে যাবেন না, আশি দাম রেখেছে, হয়তো দাম দক্ষিণা করলে একটু কমতে পারে। আপনারা গরু যদি নিতে চান আমি কালাম ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। তো গরুর দাম দক্ষিণা করলে যা দাম বলছে তার থেকে একটু কমবে, ভালোই কমবে। আর এটা হচ্ছে আন্দারা বাচ্চি মানে বাছুর। তো কালাম ভাই আজকে নিয়ে এসছে মোট পাঁচটা, এপারে তিনটে আছে, আর এদিকে হচ্ছে একটা গাভী আর একটা এই বাচ্চি বাছুর। তো বাছুরটার দাম কী রেখেছে এটা জিজ্ঞাসা করবো। আর কালাম ভাই এখানে আছে, সেটাও আমি দেখাবো কালাম ভাইকে। কালাম ভাই হচ্ছে এই ভ্যানে বসে আছে। তো কালাম ভাই দেখো, কালাম ভাই ভ্যানে বসে আছে। এখানে বৃষ্টি হচ্ছে, দফায় দফায় বৃষ্টি হচ্ছে সকাল থেকে।
তো কালাম ভাই বসছিল, তুলে নিলাম। তো কালাম ভাই এটা কী দাম লেগেছে বলো আজকে হাটে? বলো।
এক লাখ দশ।
এক লাখ দশ। এটা বয়েল তো? আর এখানে এই যে দুটো আছে, এই দুটো জোড়া দাম বলো, জোড়া দাম।
জোড়া জোড়া এক আশি, নব্বই করে।
হ্যাঁ, এক লাখ আশি, নব্বই হাজার টাকা করে। তো বন্ধুরা জোড়া দাম দিয়েছে এক লাখ আশি, নব্বই হাজার টাকা পিস পড়ছে। আচ্ছা দাম কি দাম দক্ষিণা যা চাইছেন একটু দাম দক্ষিণা কমবে?
এটা ফিস না, এই সেটা কমবে না।
একটু কমবে তো? একটু কমবে না? ফিক্স, পুরো ফিক্স দাম। আর এইটা এই লালটা,
লালটা পঁচাত্তর হাজার।
লালটা তুমি তখন বললে আশি হাজার, আমি বললাম।
হ্যাঁ ঠিক আছে, ওই আশি।
তো লালটা আশি হাজার টাকা প্রথমে দাম বলেছিল। আর বাচ্চিটা, বাচ্চিটা এটা পঞ্চান্ন।
এটা পঞ্চান্ন হাজার।
এর দাম কমবে?
হ্যাঁ কমবে
এর দাম একটু কমবে। তো হচ্ছে বন্ধুরা দেখে নাও, এটা হচ্ছে তাই। এর এর বয়স কি আছে?
সবে দোকান।
সবে দুদাঁত। তো সবে দুদাঁত, দাম পঞ্চান্ন। এর দাম একটু কমবে, দাম দক্ষিণা করে কিনলে যারা আন্ধ্রা গরু চেনেন তো বুঝতে পারছেন বাছুরের দাম কেমন হয়। তো হচ্ছে এই কালাম ভাই আছে দাম দক্ষিণা বলছে, তো এর দাম একটু কমবে। আর লালটার দাম আশি, লালটার দাম কমবে, একটু কমবে, লালটার দামও কমবে। এবং এখানে যে দুটো জোড়া দাম বললাম এক লাখ আশি হাজার টাকা, নব্বই নব্বই হাজার টাকা করে পিস পড়ছে। তো এটাই ফিক্স দাম রেখেছে, এই দুটোই হচ্ছে ফিক্স দাম। এখানে এই এই দুটো একটা আর এই দুটোর দাম ফিক্স আশি হাজার টাকা করে রেখেছে, মানে এক লাখ আশি হাজার রেখেছে, মানে নব্বই হাজার টাকা করে পিস পড়ছে। এক লাখ আশি দাম রেখেছে, নব্বই হাজার টাকা পিস পড়ছে। আজকে কালাম ভাই কালেকশান করে আজকে হাটে এই নিয়ে এসছে আন্দারা। আর এইটা হচ্ছে নতুন কালেকশান, কালাম ভাই এরকম গরু আনে না, এটা হচ্ছে নতুন কালেকশান। তো কালাম ভাই ওখানে দাঁড়িয়ে আছে, তো কালাম ভাইকে জিজ্ঞাসা করবো বাজার কেমন আজকে, বাজার কেমন চলছে এটাই জিজ্ঞাসা করবো। কেন বৃষ্টি বাদলা হচ্ছে, হাটের কাদা অবস্থা হয়ে গেছে, তো এখন কেমন দাম যাচ্ছে, একটু দাম কমলো কি বাড়লো সেটা জিজ্ঞাসা করবো কালাম ভাইকে। তো কালাম ভাই আমি একটু কথা জিজ্ঞাসা করি, এখন ধরো তো শ্রাবণ মাস চলছে, তা কি ভাবছেন বাজারে, বাজারে হালচাল কেমন?
বাজারে হালচাল খুব একটা ভালো না ভাই, একটু কমজোরি চলছে বাজার।
একটু কমজোরি চলছে। তো কালাম ভাই বলছে আগের থেকে একটু কমজোরি বাজার চলছে, মানে একটু দাম কমে গেছে। আগে যেমন দাম ছিল, এখন বিশেষ করে শ্রাবণ মাস চলছে, বর্ষাকাল আমরা সবাই জানি, তো সেই কারণে একটু দাম কমে গেছে। তো অবশ্যই আমি বলবো কালাম ভাইয়ের সঙ্গে, আচ্ছা তোমার সঙ্গে যদি কেউ যোগাযোগ করে গরু নেওয়ার জন্য একটু কম্প্রোমাইজ করবে তো?
হ্যাঁ।
তো কালাম ভাই হ্যাঁ বলছে যে যারা গরু নিতে চান এখন থেকে, যারা গরু ভাবছেন নেবো যে কুরবানির সময় লালন পালন করে রেডি করব, তো কালাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। তো অবশ্যই কালাম ভাই একটু কম্প্রোমাইজ করবে আপনাদের গরু দেওয়ার জন্য। তো বন্ধুরা আজকে ছিল আজকে হাটের এটাই তথ্য দিলাম, আজকে হাটের গরুর দাম, দাম দক্ষিণা কেমন চলছে বা কেমন দামে বিক্রয় হচ্ছে, কেমন দাম বলছে, তো সেই তথ্যটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম।
আশা করি ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। গরুর দাম দক্ষিণা নিয়েও কমেন্টে জানাবেন বন্ধুরা। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ছোটো ভাই হিসাবে আগামী দিনে যেন আপনাদের ভালো ভালো গরুর ভিডিও করে দেখাতে পারি, দাম দক্ষিণা যেন তুলে ধরতে পারি তোমাদের সামনে, আমাকে একটু সাপোর্ট করবেন প্রিয় বন্ধুরা। তো আর ভিডিওটি বেশি বড় করবো না বন্ধুরা, ভিডিওর মধ্যে অনেক গরু দাম দক্ষিণা তুলে ধরেছি, তো অবশ্যই ভালো করে ভিডিওটি দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন। যারা গরু কিনতে চাইছেন আমি ডেসক্রিপশন বক্সে থামলে নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন গরুর মালিকের সঙ্গে সরাসরি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটি এটার দাম লাস্ট দাম আশি হাজার টাকা রেখেছে, দাম দক্ষিণা করলে একটু কমতে পারে। আর এগুলো হচ্ছে পঞ্চাশের উপরে, ষাট পঁয়ষট্টি সত্তর দাম আছে। এগুলো দাম দক্ষিণা করলে যদি নিতে চান অবশ্যই কমবে। সব গাভী গরু।